Hey guys, welcome back to our channel with a new another interesting video and Eid ul Adha Mubarak to all. তো গাইস, আজকে আমরা সকলে জানি যে আজকে eid - Ul Adha, কুরবানির ঈদ। তো এই কুরবানির ঈদ উপলক্ষে আমরা যাচ্ছি আজকে ঘুরতে। তো তোমরা কম বেশি সবাই জেনে গেছো যে আমি এখন চেন্নাই আছি। তো চেন্নাই আমি একটা ইভেন্ট হলে কাজ করি। তো সেখান থেকে আজকে আমরা তিনজন এখানে আছি, এই তিনজনে ঘুরতে যাচ্ছি। তার জন্য আমরা ওলা বুক করে নিয়েছি, অটো। তো এই যে ওলা চলে এসছে এবং আমরা এর নাম্বারটা ভালো করে দেখে নিচ্ছি। তো আমরা এখানে নতুন যেহেতু সেগুলো সব কিছু আমরা নোট করে নিচ্ছি। তো এই যে আমাদের ওলা ড্রাইভার, আমরা অলরেডি উঠে গেছি ওলার ভিতরে। তো এবার আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। তো আমরা কোথায় যাব ও সেটাই বলবো। তো আমরা আজকে যাব চেন্নাই একটি বিচে, বিচ ঘুরতে। তো আমি যেখানে থাকি, মানে আমরা যেখানে থাকি সেখানে আমাদের পাশে একটা বিচ আছে। তো সেখানে আমরা ঘুরে ঘুরে মানে বোর হয়ে গেছি, মানে প্রায় দিন যাওয়া হয় আমাদের ওখানে। আমরা বাজার করতে গেলে ওখানেই যাই, বিচের পাশে আমাদের বাজার, মানে যে কোনো বাজার, সবজি বাজার, মাছ কিনা, সব কিছু এ টু জেড আমরা যাই কিনি, মানে আমাদের বিচের পাশেই সব দোকান আছে, তো ওখান থেকে কিনি। তো বিচ ওখানেই ঘুরি। তো আজকে একটি ইউনিক জায়গায় যাব যেখানে কোনোদিন আমরা যাইনি, তো সেখানে আজকে আমরা যাচ্ছি। সেখানে অনেক কিছু আছে, তো সেই জন্য দেখার জন্য, এবং আজকে যেহেতু eid - Ul Adha, ঈদের দিন, সে উপলক্ষে আমরা ঘুরতে যাচ্ছি। তো ওখানে কী কী আছে এবং আমরা কী কী ওখানে দেখব সেগুলো তোমাদের সব কিছুই দেখাবো এবং আমরা যে এনজয় করব সেগুলো আগে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো গাইজ আমরা যাই। তো এটা হচ্ছে রোড যেখানে আমরা থাকি, আমাদের সান ইভেন্ট হলের বাইরে আমাদের যে হলটাই থাকি সে হলটার নাম হচ্ছে সান ইভেন্ট হল। তোমরা সেটা অলরেডি দেখে নিয়েছো, অনেকটা লাইভে দেখিয়েছি। তো নেক্সট যে ভিডিওটা আসবে সে আমাদের হলটা আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, হলের রুম এবং যেখানে হলের অনুষ্ঠান হয়, ফাংশন হয়, সব কিছুই আমরা
যাওয়ার সময় হেঁটে পাচ্ছিল না তাই ঘুরে ঘুরে কি বানাতে আসছো?
জায়গায় গিয়ে
আমার এই কাজটা কে করলো, কখন করলো, কোন সময় করলো?
ছি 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 ছি। তো গাইজ আমরা চলে এসেছি আমরা যেখানে ঘুরতে আসার। তো এই যে এখানে আসার পর পরই আমাদেরকে এই ইগলটা আমাদেরকে welcome করলো, মানে এখানে স্ট্যাচু রাখা আছে একটা ইগলের, খুবই সুন্দর সেটা, মানে রবর মতো। তো এই যে এখান দিয়ে আমরা যাবো, এবার বিচে ঢুকবো। এটা হচ্ছে বিচে ঢোকার রোড, একদমই হাইওয়ের পাশে। তো আমার সঙ্গে যে দুজন আছে তারাও যাচ্ছে আমার সামনে সামনে। তো এই যে গাইজ আমরা বিচের মধ্যে ঢুকে পড়েছি।
এবার তোমাদেরকে মেন জায়গায় গিয়ে দেখাবো, মানে যেখানে সমুদ্রের স্রোত বয়াচ্ছে যে কি জোরে, মানে পানির কতটা উত্তাপ, সেখানে তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটাই সুন্দর জায়গা, বিচে ঘোরার আনন্দটা আলাদা। এই যে গাইস সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে পানি কীভাবে উপরে আসছে আবার নিচে যাচ্ছে। তো আমরাও সেগুলো উপভোগ করব, ভিতরে যাব আমরা, সবই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। খুবই খুবই আনন্দর দিন আজকে ঈদ, তারপরে এমন একটি জায়গায় ঘুরতে আসা, মানে মন একদম ভরে যায়, কি আর বলবো, মানে ভাষা হারিয়ে ফেলার মতো জায়গা, এমন জায়গায় এসেছি ঘুরতে, খুবই খুবই আনন্দ হচ্ছে। তো এই এই যে গাইজ, এবার আমরাও মানে সবাই বলছি যে হাই করে দাও ভিডিওতে, যেহেতু আমরা সকলেই ঘুরতে এসেছি, সকলেই তো ভিডিওতে আসার দরকার, তাই বলছি সবাই হাই করে দাও। আমিও তোমাদেরকে হাই আগেও করে দিয়েছি, এখনও করে দিচ্ছি। তো চলো আরও দেখাই তোমাদেরকে, খুবই আনন্দ হচ্ছে গাইজ। তো তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের ঈদ তো খুব ভালো কাটছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এমন জোরে পানির মানে ঢেউ এসেছে, একদম আমাদের গায়ে উঠে পড়েছে একদম, মানে আমাদের পা ফুল ভিজে গেছে। এই যে এ আবার পানির ভেতরে গিয়েছে, মানে পানির সঙ্গে দৌড়ে দৌড়ে চলে আসছে, যেন গায়ে লেগে যায় না, মানে লেগে না যায়। তো আমরা তো এর ভিতরে নামবো, সেটা তোমরা দেখতেও পাবে। আমরা এখানে নামার জন্য এসেছি, এর আগে আমরা নামি এর ভিতরে, খুবই ভালো লাগে। তো দেখো মানে পুরো জামা ভিজে গেছে একদম, এমন অবস্থা। দেখো গাইজ খুবই সুন্দর। তোমরা যারা এসছো এর আগে, মানে এমন বিচে ঘুরেছো, তোমরা অনুভব করতে পারবে যে এখানে আসার, এখানে ঘোরার মজাটা কত আনন্দকর, খুবই ভালো লাগে। আর এর যে হাওয়া বয় না গাইজ, কী বলবো তোমাদের, খুবই খুবই সুন্দর লাগে এর হাওয়াটা, মানে যে পানির উপর দিয়ে যে হাওয়াটা আসে এই বিচে ঘোরার মজাটা আলাদা। হাওয়াটা একদম গায়ে লেগে মন পুরো ভরে যায়, কী বলবো আর তোমাদের। তোমরা যারা এসছো তোমরা তো অবশ্যই জানো, এবং তোমরা যারা আসোনি কোনো দিন এমন জায়গায়, তোমাদের ভিডিও দেখার পরে আমি আশা রাখছি যে তোমাদেরও আসতে মন হবে, যে খুবই ভালো জায়গা। এই যে গাইজ এবার আমি ভিতরে ঢুকেছি, ওদেরকে দিয়েছি ক্যামেরা করতে, এবং হালকা পাতলা এসআরকের পোজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু হলো না। তো গাইজ এবার এসছি একটু মেলার দিকে, যেখানে মেলা বসেছে দেখতে পাচ্ছ ফুচকা। এই দোকানগুলো এখন খালি আছে, এই দোকানগুলো একটু পরেই সব ভরে যাবে। এখন পাঁচটা কি বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা, ছটা কি সাতটার মধ্যে পুরো মেলা ভরে যাবে, সেগুলো তোমরা দেখতে পাবে। বালির মধ্যে কেমন খেলনা বিক্রি হচ্ছে এটাও তোমরা দেখতে পাচ্ছ।
তো এই যে এগুলো সব যে ছোটো ছোটো মানে সাল্লা মতো করা আছে, এগুলো সবই দোকান বসবে। এগুলো ছোটো বাচ্চাদের যে নাগরদোল্লা সব উঠেছে ছোটো বাচ্চারা। এখানে সন্ধ্যার পরে আসলে খুবই খুবই আনন্দ লাগে, এখানে আসতে খুবই মজা লাগে। তো আমরা একটু আগেই চলে এসেছি, কারণ খুব আমরা এক্সাইটেড ছিলাম ঘোরার জন্য ঈদে। তো আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আমরা এখান থেকে নিয়ে নিলাম তরমুজ, সেটাই আমরা এখন খাচ্ছি। সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তরমুজ কীভাবে আমরা খাচ্ছি, আমার সঙ্গে আর একজন খাচ্ছে। তো সে বলছে তুই ভিডিও করার খা, আমি তো ধরবো না ক্যামেরা, তাই আমি নিজেই ভিডিও করছি আর নিজেই খাচ্ছি। আর আমাদের যে স্ট্যান্ডটাও আনা হয়নি ভিডিও করার জন্য, তাই হাতে করে ধরতে হচ্ছে মোবাইলটা। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে গাইস দেখো, একটু এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সাড়ে ছটা বাজে। দেখো কেমন মেলা বসে গেছে, যেগুলো যে তোমরা একটু আগেই ফাঁকা দেখছিলে এবং এখন সেই জায়গাগুলোই পুরো মেলা বসে গেছে, খুবই সুন্দর। দেখো কেমন জায়গাগুলো, মানে একদম ঈদে যেমন মেলা হয় আমাদের গ্রাম অঞ্চলে, ঠিক তেমনই এখানে মেলা। এখানে তো ঈদ বলে মেলা না, এখানে রোজই এমনই মেলা হয়। তোমরা যারা বিচে, আমি তো আগেই বলছি, তোমরা যারা বিচের আশেপাশে থাকো বা কখনো বিচে গেছো ঘুরতে, তোমরা অবশ্যই জানবে যে ঠিক কেমন হয় এই জায়গাটা। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ কেমন মেলা বসেছে, মানে সব বাচ্চাদের হ্যাঁ খেলনা, টয়েস সব কিছু এখানে আছে, ছোটো ছোটো গাড়ি। দেখো কত কত মানে দেখার জিনিস, কত খেলনার জিনিস সব এখানে পেয়ে যাবে এখানে ঘুরতে আসলে। মানে যেমন খাবারের দোকান আছে, তেমন ঘোরার জায়গা আছে, তেমন খেলনার জায়গা আছে, মানে মেলা সব সময় মেলা। এখানে প্রতিদিন সন্ধ্যা ছটার পর থেকে মেলা বসে। এটা একটি জুসের দোকান, তো সেখানে খাওয়া হয়নি। এখানে একটিও মানে দোকান স্টল যেটাকে বলা হয় এখনও বসেনি, আসে। এবার আমরা এসেছি আরেকটি নতুন জায়গায়, এটা হচ্ছে ফলস ওয়ার্ল্ডে। তো দেখতে পাবে এর ভিতরে কতটা এনজয় করি আমরা। এখানে আছে সেই কারেন্টের নাগরদোল্লা এবং ঘুরন্ত নাগরদোল্লা, সেগুলো আমরা উঠেছি। সবই তোমাদেরকে ঘুরে দেখাবো এর ভিতরে। দেখো এর ভিতরে ছোটো ছোটো স্টল আছে, সব দেখার জিনিস, তারপরে কেনাকাটার জিনিস সব এখানে আছে। চিড়িয়াখানার মতো একটা ছোটোখাটো, এখানে টিকিট দিচ্ছে, এখানে কিসের টিকিট জানি না, তো আমরা এখানে টিকিট নিলাম না, ভিতরে যাব। এখানে হয়তো এন্ট্রির টিকিট পনেরো টাকা নেয় এখানে। এবং যে ভিতরে যে নাগরদোল্লাগুলো আছে যেগুলো আমরা উঠেছি, সেগুলোর টিকিট অনেক হাই, মানে কিছুক্ষণের জন্য মাত্র দশ থেকে পনেরো মিনিটের জন্য সত্তর টাকা থেকে একশো টাকার টিকিট নেয় এখানে। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ এগুলো ছোটো ছোটো স্টলে ঢোকার জন্য, মানে পনেরো টাকার টিকিট নেবে স্টলে ঢোকার জন্য, এমন জিনিস এখানে। মানে তুমি যে স্টলে ঢুকবে জিনিস কেনার আগেই ঢোকার জন্য তোমাকে পনেরো টাকার টিকিট দিয়ে ঢুকতে হবে, মানে এমন জায়গা করে রেখেছে। এবং যে পেছনের সাইডগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে মানে ভুতুড়ে ঘর আছে এখানে, এই যে হাতি আছে ভিতরে, সব কিছু এখানে আছে। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ কারেন্টের নাগরদোল্লা, ওখানে আজ আমরা উঠবো। মানে অনেক দূর থেকে আমরা দেখে এখানে এসেছি, লাইফে কখনোই উঠিনি, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করার জন্য এখানে এসেছি। তোমরা যারা উঠেছো কারেন্টের নাগরদোল্লায় এত উঁচুতে, তোমরা জানো যে কতটা ভয়ঙ্কর জায়গা ওটা, ভয় লাগছে ওঠার আগেই। তো তবুও উঠবো, কখনো উঠিনি। এই যে এত উপরে মানে ঘোরাচ্ছে মানুষ, দেখতে পাচ্ছ যে মানুষের ভেতরে আছে। আমরাও আজ এর ভিতরে উঠবো, দেখবো কেমন লাগে উঠে। তো এই যে গাইস আমরা টিকিট নিয়ে নিয়েছি, আমি এবং আব্দুর রহিম। তো এই টিকিট নিয়েই আমরা এবার উঠবো। আমরা এখন মানে ওয়েটিংয়ে আছি, লাইনে দাঁড়িয়ে। অনেকজন মানে ফুল লোড হয়ে আছে, কিছু জনকে নামাবে ওখান থেকে। তারপরে এই যে গাইস আমরা উঠে পড়েছি, এবার ঘুরছে। খুব খুব ভয় লাগছে, মানে মোবাইল হাতে ধরতে পারছি না, খুবই মানে ঘেমে গেছি আমরা দুপাক দেওয়ার পরে, দুপাক দেওয়ার পরে মোবাইল বার করে ভিডিও করছি, মানে ফুল ঘেমে গেছি একদম আমরা, মানে এতটাই ভয় লাগছে, কখনোই উঠিনি। তো এখানে ঘোরা শেষ।
আমার এটা খুব ভয় লাগে।
খুবই ভয় লাগে।
ভয় লাগেনি তোমার?
স্ট্যান্ড এলে খুব ভালো হতো, স্ট্যান্ড নিয়ে আসলে।
এইভাবে করে হলে কোনো ভয় লাগবে না, আস্তে আস্তে।
এবং এর উপর থেকে সমুদ্র সম্পূর্ণ দেখা যাচ্ছে, যে বিচে আমরা ঘুরছিলাম একটু আগে, নিচে সবই খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কতটা সুন্দর লাগছে, খুবই খুবই মজার জায়গা। তোমরা যারা এসছে এমন এমন জায়গায় খুবই মানে আনন্দ উপভোগ করতে পারো। দেখো ছোটো বাচ্চাদের নাগরদোল্লা নিচে ঘুরছে, ওগুলোতে আমরা উঠবো এটার পরেই। তো ওটাতেও আমরা আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করব এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো গাইজ, এটাতে ওটা শেষ হয়ে গেছে, এবার এটা থেকে নামতে হবে। আমাদের উপরে এখন মানে আটকিয়ে রেখেছে, নিচে একটু পরেই নামাবে, মানে নিচে কোনো প্যাসেঞ্জার নামাচ্ছে, সেগুলো এবার আমাদেরকে নামাবে নিচে নামিয়ে। আর এই যে দুটো মেয়ে এরা উঠেছে এখানে, মানে এরা ভয়ে মরে যাচ্ছে, কান্না করে দিয়েছে দুটো মেয়ে। দেখো মানে ওড়না দিয়ে চোখ মুছছে ওরা। তো গাইজ ওখান থেকে নেমে এসেছি, তারপরে কিছু মাছের সঙ্গে কথা বলে নিলাম। এখানে খুবই সুন্দর সুন্দর মাছ রাখা আছে, এই সমুদ্রেরই মাছ দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার এই যে এখানে এই নাগরদোল্লা আছে, মানে গোল গোল ঘুরে এগুলো, এগুলোতে উঠবো, স্কেটিং বোর্ড যেগুলো বলা হয়। দেখো গাইজ উঠে পড়েছি আমরা। এতেও একটি খুবই ভয়ের জায়গা, এটাতেও মানে যে কেউ ওঠেনি, কেউ কোনোদিন প্রথমে উঠবে তার একদমই ভয় লেগে যাবে, মানে খুবই স্পিডে ঘোরে এগুলো। দেখো কতটা স্পিডে ঘুরছে, তোমরা ভিডিওতে বুঝতে পারছো। এখন কেবল শুরু করেছে, এরপরে যখন আস্তে আস্তে আরও বেশি ঘুরবে তখন আরও বেশি ভয় লেগে যায়। খুবই খুবই ভয় লেগে যাচ্ছিলো, তবু কখনোই ওঠেনি, তাই আজ ফার্স্ট টাইম লাইফ এক্সপিরিয়েন্স করার জন্য উঠলাম। উঠে খুবই ভালো লাগলো এবং তোমাদেরকে দেখাতে পারলাম, এটা অনেক ভালো লাগলো যে তোমরা যারা ঘরে বসে বসে বোর হচ্ছ, ঈদে মেলা ঘুরতে যাওনি, তোমরা এখান থেকেই ঈদের মেলা উপভোগ করে নিলে, তাও আবার চেন্নাইয়ের ঈদের মেলা। এটা তো রোজই হয় এখানে, ঈদের মেলা বলে না, আজ ঈদ বলে ভিড়টা একটু বেশি হয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়েছি। এখানে বেশিরভাগই আজ ঈদ বলে মুসলিমরা এসছে ঘুরতে। তো গাইস আমাদের ওখানে ঘোরা শেষ হয়ে গেছে, এবার আমরা আমাদের রুমের দিকে রওনা দিচ্ছি। তো ভিডিও আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো চলো গাইস আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye, take care. চলো গাইস আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভিডিওটি এনজয় করে থাকো এবং আমাদের সঙ্গে জুড়ে থাকো। চলো বাই বাই।